জাওয়াদের আকিকা পার্টিতে পরিবারের সবাই একসাথে হয়ে গেলাম। জাওয়াদ হচ্ছে আমার ভাতিজা, আমরা সবাই একসাথে খাওয়া দাওয়া করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। তো পরিবারের সবাই যে কোনো একটা পার্টিতে অ্যাটেন্ড করাটাও আল্লাহ একটা বড় রহমত। যেহেতু প্রোগ্রামটা ঈদের পরে পড়ছে, সবাই একসাথে অ্যাটেন্ড করতে পারছে। এই ধরনের প্রোগ্রামে সাধারণত সবাই অ্যাটেন্ড করতে পারে না, সবাই সবার কর্মস্থলে ব্যস্ত থাকে, কেউ অ্যাটেন্ড করতে পারে কেউ পারে না। যেহেতু প্রোগ্রামটা ঈদের পরে পড়ছে, সবাই ঈদ করতে আসছে, সবাই সেজন্য অ্যাটেন্ড করতে পারছে। সেজন্য পরিবারের সবাই সাথে এবং অন্যান্য সবার সাথে দেখা করতে পেরে খুবই ভালো লাগতেছে। তো এই যে সকালে ঘুম থেকে উঠে সবাই একসাথে নাস্তা করলাম, নাস্তা করে উঠানে একটু বের হয়ে গেছি। এখন দেখতেছি বাবুর্চিরা এখানে রান্না বসিয়ে দিছে, গরু মাংস রান্না করতেছে, আর এখানে উঠানে প্যান্ডেল করা হবে। বাহিরে কিন্তু প্রচণ্ড রোদ উঠছে, অনেক গরম পড়তেছে। তো এখানে চিকেনটাকেও ফ্রাই করে নিছে এই যে। আর এইদিকে বাচ্চাদের জন্য দুইটা সাউন্ড বক্স নিয়ে আসছে, আর বাচ্চারা খুবই এনজয় করতেছে এই যে। তো একটু পরে সব মেহমানেরা চলে আসবে, সবাই একটু পরে রেডি হয়ে যাবে। আমার ভাগ্নেরা সবাই মেহেদি পড়তেছে। আর ছোট বাচ্চাদের মজা দেখলে খুবই ভালো লাগে, ছোটবেলার কথাগুলো মনে পড়ে যায়। একটা সময় আমরাও অনেক মজা করছি। আর দেখেন বাবুর্চিরা কত কষ্ট করে এদিকে রান্না করতেছে এত গরমের ভিতরে। আমিও হোমমেড কেক তৈরি করি, ইউটিউবে আমার লিঙ্কটা দেওয়া আছে, চেক করে নেবেন। এখানে চাটনিটা রেডি করে ফেলছে। তো এখানে সব রান্না শেষ হয়ে গেছে, এখন প্যান্ডেলও রেডি করে ফেলছে। এই যে সবাই খেতে বসে গেছে, আমরা এখন খাওয়া দাওয়া করব। তো আমরাও খেতে বসে গেছি এদিকে। এই যে সবাই একসাথে বসছে আর সবাই খাওয়া দাওয়া করতেছে। আর প্রত্যেকটা খাবার অনেক টেস্ট হয়েছে।
তো এই যে এখানে কোল্ড ড্রিঙ্কস এখন পানি দিচ্ছে সবাইকে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাসায় চলে আসছি। আসার সময় এখানে কোল্ড ড্রিঙ্কস এখন পিন্নিটা দিয়ে দিছে, এই যে আমি এগুলো বাসায় নিয়ে আসছি। তো আমরা এখানে যাওয়াদের জন্য ছোট্ট একটা গিফট নিয়ে আসছি, এই যে একটা রিং নিয়ে আসছি, এখন এটা জাওয়াদকে দিব। আমার ভাগ্নিরাও সবাই রেডি হয়ে গেছে। আর বড় আপু এখন রিংটাকে জাওয়াদকে পরিয়ে দিচ্ছে। জাওয়াদ তো খুবই এক্সাইটেড দেখার জন্য। মাশাল্লাহ পাঞ্জাবিতে খুবই ভালো লাগতেছে ওকে, খুবই কিউট একটা বেবি। তো এই যে মাশাল্লাহ রিংটা পরিয়ে দিয়েছি, রিংটা খুবই সুন্দর লাগতেছে জাওয়াদের হাতে। আর জাওয়াদ দেখাচ্ছে এই যে রিংটা, আর ও অনেক খুশি এই যে এর পাপার কোলে। আর এখন আমরা এখানে কিছু ছবি নিচ্ছি। তো আজকের ব্লগটি এ পর্যন্ত। সবাই ব্লগটি দেখার পরে বেশি করে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন যেন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যান। তো আজকের ব্লগটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।